একজন ব্যক্তি মৃত্যুকালে পিতা, মা এবং স্ত্রীকে রেখে মৃত্যুবরণ করলেন। তো এই ক্ষেত্রে যে মৃত ব্যক্তি মারা গেছেন ওনার সম্পত্তির কে কতটুকু উত্তরাধিকার? মুসলিম আইনের বিধান অনুযায়ী যদি কোনো ব্যক্তি পিতা, মা এবং শুধুমাত্র স্ত্রীকে ওয়ারিশ রেখে মৃত্যুবরণ করেন, সেক্ষেত্রে মুসলিম আইন সুস্পষ্টভাবে রেখে যাওয়া মৃত ব্যক্তির রেখে যাওয়া সম্পত্তির একটা সুষম বন্টন করে দিয়েছেন। আসুন আমরা দেখি যে কিভাবে এই সম্পত্তি বন্টিত হবে। মৃত ব্যক্তির যেহেতু পিতা, মা এবং স্ত্রী ছাড়া অন্য কোনো ওয়ারিশ নেই, সেজন্য মৃত ব্যক্তির রেখে যাওয়া যে সম্পত্তি, এই সম্পত্তির চার ভাগের এক ভাগ প্রাপ্য হবেন তার মা, অপর চার ভাগের এক ভাগ প্রাপ্য হবেন তার স্ত্রী এবং মোট সম্পত্তি দুই ভাগের এক ভাগ প্রাপ্য হবেন তার পিতা। তাহলে কি দাঁড়ালো? যখন একজন ব্যক্তি মৃত্যুবরণ করেন এবং তিনি ওয়ারিশ রেখে যান তিনজনকে, কাকে? স্ত্রী, পিতা এবং মাতাকে। সেক্ষেত্রে আমাদের মনে রাখবো যে পিতা সমুদয় সম্পত্তির অর্ধেক পাবেন, বাকি যে অর্ধেক সম্পত্তি থাকে এই অর্ধেক সম্পত্তি স্ত্রী এবং তার মা প্রাপ্য হবেন।